কাজের মাইয়া পাই না, কাজের লোক পাই না, তোমরা না জিজ্ঞাসা করতো হাকার লোক
আর তুই জিজ্ঞাসা করতো, কাজের লোক পাওয়া যাবে না।
তোমরা জিজ্ঞাসা করিবা হবে, তুই এমন জায়গা বলা হবে রে।
আরে কাক কহিব? ও কই তো কেমন লাগে?
ওই তোমরা জিজ্ঞাসা করো। এ দাদা, ওই তোমাকে মাইয়া পাওয়া যাবে রে, মাইয়া রে।
হ্যাঁ।
ওরে কামের মাইয়া রে।
ও, কাজের মাইয়া।
কাজের মহিলা, কাজের মহিলা পাওয়া যাবে দাদা?
হ্যাঁ, পাওয়া যাবে, যাবে।
দাদা, কায় কাম করে বেড়ান রে?
ওরে, ওই যে হাউলিশ্বরী আছে নি?
হাউলিশ্বরী, হাউলিশ্বরী।
হাউলিশ্বরী।
কোনটা বাড়ি দাদা ওলার?
এই তো, এই বাড়িটা, এই সামনে।
এইটা বাড়ি, এইটা বাড়ি।
হ্যাঁ, এইটা বাড়ি।
এ দাদা, কাম লোক করে। মাইয়াটার নাম তো ঝাউলিশ্বরী। এই যে বাড়িটা দেখা যায়, এইটা বাড়ি বলে কাম করে। ঝাউলিশ্বরী, ঝাউলিশ্বরী।
মানে এই যে ছোট্ট বাড়ি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এইটা বাড়ি বলে হয়। এটা পুরোটা কথা, পুরোটা।
তো ঠিক আছে।
হ্যাঁ।
অনেক দূর থেকে আসছে, হাত থেকে আর কিছু ই করবে না।
না। না, না, না।
আমরা এলাও চলে যাবো।
হ্যাঁ। চল, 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 চল। আরে, ফাঁকা দেখ, দেখা আছে দাদা।
এমনে কছু, এমনে ফের কহু না। এ মোরাটা এলা মরিয়া আছে, এলা মরে আছে। তোকে জুট মিলতে যাবা হবে, এক কাজ করিবা, ওটার হুঁশ নাই এই পোকা মরাটা।
কাম কয়জন বাড়ে?
কেরে? আমার বাড়িকার বাদশা মরাটা।
হ্যাঁ?
হ্যাঁ। হ্যাঁ, এমনে কয়েছু, এমনে কয়েছু, মোর মনটা এমনে কান্দাছে দাদা রে। এলা বুঝা উঠে না, এমনে মোর মনটা কান্দে না, এমনে মোর মনটা কান্দে না। মনে কান্দেছে, হায় ভগবান, কলির কাণ্ড দেখিয়া। হায় বিধি মোর কপাল পোড়া, স্বামীটা চাকুনা। হায় বিধি মোর কপাল পোড়া, স্বামীটা চাকুনা।
ভিডিও পাবে।
এমনে কহু দাদা, মনটা মোরে কান্দেছে, কার কি কান্দিবে? মোরে মনটা কান্দেছে।
আমরা বুঝিয়া পাই না অনেক কথাগুলা।
বুঝা পারেন না?
না, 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 বুঝিয়া পারি নাই।
মনে কান্দেছে, হায় ভগবান, কলির কাণ্ড দেখিয়া। হায় বিধি মোর কপাল পোড়া, স্বামী চাকুনা।
এ মামা। এ নন।
হায় বিধি মোর কপাল পোড়া, স্বামীটা চাকুলা। মোর কপালখানা পোড়া, কপালখানা পোড়া। মোর স্বামীটা চাকুলা, চাকুলা, কোনো কিছু করিয়া পারে না, কাজ কাম দূরের কথা।
দেখি আমরা আমরা দেখি।
কি? কেমনে কইছু, কারো কপালখানা দোষ দিবে না তো। ও মোর ছিলরে ললাটে বিহান দিলে বা মায়ে, খাবার পাত ধাই ভগবান, পেটে না মোর ভরে। খাবার পাত ধাই ভগবান, পেটে না মোর ভরে। কাকো দোষ দিম না তো, মোর কপালখানা মুই দোষ দিম, কপালখানাকে দোষ দিম মুই। কি? ও মোর ছিরলে ললাটে বিহান দিলে বা মায়ে, খাবার পাত ধাই ভগবান, পেটে না মোর ভরে। খাবার পাত ধাই ভগবান, পেটে না মোর ভরে। কেমনে কছু? ওই বেগড়া ঢিসে ঢিসে ভাতলা দেখাচ্ছে। খাবা বসে না ভাই, মোরে খাবার নাই, ওরে খাই শেষ শেষ। কই গে, উঠিল না নাই গে?
গলা মধ্যে না
কই গে? বাচ্চা মরে আছে না, মরে আছে।
চেহারা পায় নাই।
দেখো, দেখো, দেখো। ও দাদা রে, ও বোধ কাপড় খাতে মুতিছে রে দাদা রে।
খাবারে খাবার মুতিছে নাকি দেয়।
ও তারে কয়ছু, মোর শান্তি নাই, শান্তি নাই। মাটিখান ফাটক, মুই এলা সেন্দাও, এলা সেন্দাও। মোর কোনো শান্তি নাই।
জল পড়বে।
আর দেখো, মুখখান খালি কি খালি দেখো না, খালি মুখখান খালি দেখো।
এই এই বস। এই কাই রে?
গেলা মরে, গেলা মরে, পোকা মরা মরবা পারি না।
তাবিজ দে, তাবিজ দে, মাইয়াটা না পালায়।
মুরবা তাড়াতাড়ি মুরবা তো পারি না। রাস্তা দেখাবেন না, টাকা দেখাবেন, টাকা পিছন মুরবা পারি না। পোকা পড়া সইবে না তো, সইবে না তো। গেলা মরে, গেলা মরে। ওই পোকা পড়া, ওই মোরা, ওই মোরা, মোরা মুরবা পারি না, মোরা।
হ্যাঁ হ্যাঁ।
দেখা পাই না, সকালে উঠে জট জুট মিলা যাওয়া হবে। সকালে উঠিয়া পারি না, উঠিয়া পারি না। মসজিদ দেখাবে তারে আছে তুই, মসজিদ দেখাবে তারে আছিস। মসজিদ দেখাবে তারে আছিস না।
মামুনি পিছে বসো। এই বুড়ি, যাবো নাকি নাচিবা? যাবো যা, গান করিস, দাদি ধরি যা।
সাউন্ডটাই আসবে না, অ্যাঙ্গাল সাউন্ড নাই। বক্সগুলা দিলে আসলে হয়, ঘুম ঘুম শুনবা হয়। আস্তে করে সাউন্ডটা দে, শোনা যাবে না,
তুই যে আইতা নই পাইতে খালি খুশি এ মোরাটা
তোর কথাটা শোনা যাবে না।
কোথালা মোর সহ্য হয় না। হি হিপে হিপে দেখাচ্ছি, ওটার বেলা ফের আসি না। ওই বাসা মরা, তুই জানিস না সকালে উঠে আমাকে জুট মিলটা যাওয়া হবে, তুই জানিস না? হি
কালোটা কি কমে গেল?
নিচে কোনে নিচে
ওই যে বক্স
বক্সলা বন্ধ।
কেন যে করে তুলছে কিছু বুঝতে পারবো
এলে বক্স চলে খামা খাইলা বেড়া করবো।
না।
এই আমাকে যে ভিডিও করছে।
দিন সকালে উঠে খালি মরে পন্থা ওই ভাতারটারে
এ ওর আর সুনাম করিম, সুনাম করিম, সুনাম করিম, তুই আমাকে কাজে না ফিরাছি দেন তোর সুনাম করিম। তোকে আর জানি হয়ে যাচ্ছে।
এই বিশাল বড়
আর দূর থেকে শুনে যাচ্ছি।
ওই এলা মুখে
হয়তো কোনো ধোঁয়া নাই। এইটা করে হবো। তুই না আগায় দেখতো, তুই দেখা, মুই পিছনে থাকো।
শান্তি নাই মোর, শান্তি শান্তি নাই।
খাবারে ধরতো, খাবারে কি হবে
কাজে বেটা কাছে
আরে যা দেখতো, আরে হয়তো চিনা পায় নাই। ও নাও সৌ নাও সৌ বলছে, তোমার ঝগড়া করছে।
এ তোমাকে দেখিয়ে কয়
এই সময় তো না দেখে না কহিবি।
ওই খায়া না খায়া খালি মরে
আবারে কানা তোমার ভালো শরীর বারে।
মারাত্মক মহিলা রে এইটা রে। এবারে বাড়ি আছেন বারে?
নমস্কার, নমস্কার। কি ব্যাপার? কিসের ছেতাচ্ছেন? কি ব্যাপার? দেখা পান না, দেখা পান না। ওই পোকা পোড়াটা নিয়ে আমি মরিবা ধরছু, হে? তবা দেখা পান না।
কাছি, কাছি, কাছি। আউডা কাইডা, কাইডা?
কেনে? মোরে বাড়ি দেউনিয়াটা।
যাবা
এই বামুন, আরে হামার মাসে এক দান জালে, ওমার মাসে মধ্যে এক দান জালে।
হ্যাঁ।
ওই, মুখে কথা ভাই মতন।
না, না, ওই বুঝা। আরে, কথা হচ্ছে কি? হামা কেনে আছি কহদি?
আর তোমা কেনে আছে?
হামা কেনে আছি কহদি?
কেনে আসলেন? হ্যাঁ, মুই আগে কইবা পারো, তোমার পিছে আসলাম।
কইবা পারিবেন না। আজ না, আজ মোর সাধ আছে।
সাধ আছে? ওই পোকা পোড়া, তুই কইবি না যে সাধ আছে, তুই কইব নাই?
কার মোবাইল পাইছে?
হ্যাঁ, নমস্কার দাদা।
হ্যাঁ, নমস্কার।
হে দাদা, আয় ভিতর বাড়ি আয় দাদা, ভিতর বাড়ি আয়।
ঝগড়া লাগাইছেন, তোমার ঝগড়া শুনি না,
ও দাদা, পালেন না দাদা। কি কইব দাদা, কপালখানে মোর পোড়া দাদা রে।
আরে ও যে কাজ কাম করে খায়, হয়তো গরিব লোক আছে, কিন্তু দেখা আজ পর্যন্ত হয় নাই। আজকে বলে প্রথম দেখা হয়।
কেনে? কেনে?
কুতকুতানি বাসটার উপর ছাড়েই না।
কাই?
ওই কুকুরটা। কুতুর কুতুর করে বাসটা করেছে।
দাদা, মোর অবস্থা খারাপ দাদা।
কেন 14 মিনিট হয়েছে রে?
এই শাড়িটা
14 মিনিট হয়েছে।
শালা।
তোর লাগছে রে দাদা।